Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করা একটা লোভনীয় ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম। আগে কেন এই রেসিপিটা জানলাম না। আজকে আমি করে দেখাবো কাচের বল পায়েস রেসিপি। আর এটা দেখতে একদমই কাচের বলের মতোই লাগবে দেখতে। দেখুন, একদম মনে হচ্ছে কাচের বল সাজিয়ে রেখে দিয়েছি প্লেটের মধ্যে। বন্ধুরা, গরমের দিনে এই ডেজার্টটা খুবই স্বাস্থ্যকর এবং লোভনীয়। এক বাটি খাওয়ার পর মনে হবে আরও এক বাটি খাই, এতটাই লোভনীয় এই ডেজার্টটা, মন প্রাণটা জুড়িয়ে যাবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। এভাবে সব সময় পাশে থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে কাচের বল পায়েস রেসিপিটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। ডেজার্টটা করার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এরকমই ছোট একটা কাপের এক কাপ সাবুদানা নিয়ে নিলাম। এখানে আমি ছোট দানার সাবুটা নিয়েছি। এই সাবুটা খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। খুব ভালো করে ধুয়ে নিলে এটাতে যে ময়লা আছে সেটা চলে যাবে। এটা কচলিয়ে কচলিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো এভাবে আমি দুইবার ধুয়ে নিয়েছি, নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে সামান্য একটু পানি দিব, পানি বেশি দেয়া যাবে না। পানি বেশি দিলে আবার এই এখান থেকে যে ডোটা বানাবো সেটা একদম নরম এবং লেদলেদে হয়ে যাবে, আঠালো একটা ডো হবে না। সেজন্য একদম সামান্য একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিব। কে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। তবে বন্ধুরা, আমি এক ঘন্টা দুই ঘন্টা বলবো না। যখনই দেখবেন যে সাবুদানাগুলো একদম নরম হয়ে গেছে, হাত দিয়ে চাপলে একদম আটার মতো হয়ে যাচ্ছে, মেখে যাচ্ছে, সে সময়ই কিন্তু এটা ভিজিয়ে রাখা শেষ হবে, মানে তখনই আপনারা এটাকে ডো বানাতে পারবেন। কিছু সময় রেস্টে রাখার পর ফিরে আসলাম, একটুও পানি নেই, সাবুদানাটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এটাকে আমি মথে নিব। এই সাবুদানাটা আমি দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, এখন রাতের বেলা আমি এই রেসিপিটা বানাচ্ছি। তো একদম সাবুদানাগুলো ভিজে নরম হয়ে গেছে। আর এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে একদম খুব ভালোভাবে মথে নিব, নিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিব। ডোটা অবশ্যই শক্ত হতে হবে, নরম হলে হবে না। এরকমই একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি ডোটাকে মিষ্টি করার জন্য এখানে দুই চামচ পাউডার সুগার অ্যাড করলাম। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, নিয়ে এখানে অ্যাড করে দিলাম। তারপর এটাকে এটার সাথে ডোটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তাহলে পারে যে বলগুলো বানাবো সে বলগুলো মিষ্টি মিষ্টি হবে, সেটার ভিতরেও মিষ্টি থাকবে।
তো মিষ্টিটা আপনারা বুঝে দিবেন, আবার এখানে যদি চিনি না দিতে চান তাহলেও হবে। দিয়ে এই শক্ত ডোটা বানিয়ে নিলাম, রেডি করে নিলাম। হাতটা ধুয়ে আমি এখানে একটু তেল মাখিয়ে নিলাম। আর এখান থেকে একটু করে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে ডো নিয়ে আমি এরকম করে বলের মতো শেপ দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন, বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন। তো আমি এরকমই ছোট ছোট করে লেচি কেটে নিয়ে ছোট ছোট বল বানিয়ে নিলাম। আর এভাবে আমি কিন্তু এই সাবুদানার যে ডোটা বানিয়ে নিয়েছিলাম, এই ডো থেকে আমি সবগুলো বল বানিয়ে নিব, নিয়ে রেডি করে নিব। তো বন্ধুরা দেখুন, আমি এখান থেকে এতগুলো বল বানিয়ে নিয়েছি। এখন রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় আমি আগে থেকেই পাতিলাতে হলো পানি দিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে উঠেছে। এই ফুটে উঠলে তখন আমি এলো যে বলগুলো বানিয়ে নিয়েছিলাম সে বলগুলো আমি এখানে দিয়ে দিব। অল্প অল্প করে দিব, ছড়িয়ে ছড়িয়ে দিব যেন একটা একটার সাথে না লেগে যায়। তো সব বলগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিছু সময় রান্না করলাম। রান্না করার পরে আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। বলগুলো এখন একটু মোটামুটি শক্ত হয়ে গেছে। চুলার আঁচ একদম লো আঁচে রেখে আমি এই বলগুলোকে, সাবুদানার বলগুলোকে সিদ্ধ করে নিব। বলগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করব এবং চুলার আঁচ লো আঁচে রেখে রান্না করতে হবে। সাবুদানার একটা আঠালো আঠালো ভাব আছে, এটা রান্না করলে একটু আঠালো আঠালো পিছলা পিছলা হয়ে যায়, লাসা লাসা। তো এই জিনিসটাকেই আমি বের করে নেওয়ার জন্য এটা সাধারণ পানিতে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এভাবে ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে এটাকে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা একটু একটা স্ট্রেনারে নিয়ে ভালো করে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিব, নিয়ে রেখে দিব সাইডে। চুলায় একটা প্যানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। এখানে আমি ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি, তিনটা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে হাফ কাপ চিনি দিলেই এটা একদম পারফেক্ট মিষ্টি হবে। দুধটা ভালো মতো বলক চলে আসলে সাবু দিয়ে যে কাচের বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই বলগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এবার আবার এটাকে রান্না করে নিব। আর এ সময় চুলার আঁচ লো আঁচে রেখে রান্না করব। দেখুন বন্ধুরা, কাচের বলগুলো কীরকম সুন্দর হয়েছে, স্বচ্ছ একদম চকচক করছে দুধের মধ্যে। তো এভাবে আমি খুব ভালোভাবে এটা বলক তুলে নিব এবং কিছু সময় রান্না করে নিব, দুধটা একটু ঘন করে নিব। তো বন্ধুরা, হয়ে গেল লোভনীয় কাচের বল পায়েস রেসিপি। আর এটাকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব, দিয়ে তারপর পরিবেশন করব। তো ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা আমি বের করে নিয়েছি। দেখুন কতটা স্পঞ্জের মতো নরম হয়েছে, হাত দিলেই একদম মনে হচ্ছে গলে যাবে, এইরকমই একটা বলগুলো হয়েছে।
ঠান্ডা ঠান্ডা ডেজার্টটার ওপরে আমি কিছু কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি কুচি করে কেটে নিয়ে এটার উপরে ছড়িয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আপনারা যে কিছু দিয়ে এটা সাজিয়ে নিতে পারেন। তারপর এটা এত লোভনীয়, কোনো কিছু দিয়ে সাজানোর প্রয়োজন নেই। প্রিয় বন্ধুরা, এই গরমে ঠান্ডা ঠান্ডা এই সাবুদানার কাচের বল পায়েসটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর আর যে খাবে সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।